একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করতে গেলে কত টাকা ইনকাম করতে হবে, তুমি একটু বললে ভালো হয় আমায়।
দেখো, ইনকাম তো অবশ্যই করতেই হবে আজকালকার দিনে। তো যেটা আজকালকার দিনে মেয়েরা বেশি চায় সেটা হচ্ছে সম্মান, ভালোবাসা, সময় আর যত্ন। এই চারটে যদি ঠিকঠাক করে চলে, I think আর কিছু লাগবে বলে মনে হয় না। অবশ্যই টাকা লাগবে, কিন্তু সেটা দুজন মিলে ইনকাম করলে I think হয়ে যাবে।
না না, আমি তোমাকে টাকার অ্যামাউন্ট বলছি, টাকার অ্যামাউন্ট বলো, কত টাকা ইনকাম করতে হবে?
ওইভাবে তো বলা তো সম্ভব না, তাও বলছি 15-20 হলে তো আরামসে হয়ে যাবে, দুজন মিলে তারপর কামালে হয়ে যাবে আশা করছি।
15-20 হাজার টাকায় আজকালকার দিনে কিছু হবে? আচ্ছা, তোমার মনে হয়?
না, এর থেকে বেশি আমি বিয়ে করলে তো নিশ্চয়ই 24-25 বছরের ছেলেকেই বিয়ে করবো, বা 26, এর বেশি তো না। তো সেরকমই বিয়ে করবো। তো আমার বাবা এখন 50 বছরের, তো আমার বাবা যখন 24-25 বছরের ছিল তখন কি আমার বাবা 1 লাখ টাকা ধরো বা এর থেকে বেশি কামাতো? আগে সেটা আমাকে বলো তো। তো আমি কি করে চাইবো যে আমি যাকে বিয়ে করবো সে মাসে এত টাকা পাবে, এত এত এত, এই আশা করা উচিত না।